নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। প্রবল ঠান্ডায় কাঁপছে দিল্লি সহ গোটা উত্তর ভারত। শুধু তাই নয়, কুয়াশার এতটাই দাপট যে হাতের সামনে কিছু থাকলেও তা দেখা যাচ্ছে না। এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে গিয়েছে দৃশ্যমানতা। এর ফলে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয় দিল্লির বিমানবন্দরের ওঠানামা। শনিবার ভোরে রানওয়েতে দৃশ্যমানতা একেবারে শূন্যে পৌঁছে যায়। এর ফলে এখনো পর্যন্ত 30টি বিমান বাতিল করা হয়েছে। একই সঙ্গে 400টি বিমান উঠতে দেরি হয়েছে বলে জানা যাচ্ছে। কুয়াশার কারণে বিপর্যস্ত ট্রেন চলাচল, একাধিক ট্রেন অস্বাভাবিক দেরিতে চলছে বলে জানা যাচ্ছে। দিল্লি এনসিআর সহ গোটা উত্তর ভারত জুড়ে একেবারে জাঁকিয়ে ঠান্ডা, বইছে শৈত্যপ্রবাহ, এর সঙ্গে ধূসর কুয়াশা। আজ শনিবার সকাল থেকে একেবারে ঘন কুয়াশায় ঢেকে রয়েছে দিল্লি এনসিআর সহ বিস্তীর্ণ এলাকা। এই পরিস্থিতিতে একাধিক রাজ্যের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে মৌসম ভবনের তরফে। কুয়াশা এবং ঠান্ডার জন্য এই অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। এই সময় সাধারণ মানুষকে সাবধানে চলাফেরার কথাও বলা হয়েছে প্রশাসনের তরফে। ইন্ডিয়া টিভির খবর অনুযায়ী আজ শনিবার সকালে দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্যমানতা শূন্যে নেমে যায়, যার ফলে বিমান পরিষেবা ব্যাপকভাবে ব্যাহত হয়। বিমান বন্দর সূত্রে খবর, 400টি বেশি বিমান ওঠানামায় দেরি হয়েছে, বাতিল করা হয়েছে 30টি বিমান। শুধু বিমানবন্দরই নয়, দৃশ্যমানতা এতটাই কমে যায় যে দিল্লির রাস্তায় গাড়ি চালাতে সমস্যার মধ্যে পড়েন বহু মানুষ। ভোরবেলায় রীতিমতো হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলতে দেখা যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।